আমার যে কোনো জিনিসই হুট করে হয়ে যায়, প্ল্যান ছাড়াই হয়ে যায়, কারণ প্ল্যান করে করলে আমি সক্ষম হই না। তাই যেখানে যাই না কেন এক ঘন্টা আগে, দেড় ঘন্টা আগে, আধা ঘন্টা আগেই প্ল্যান করা হয় যে এখানে যাব, তারপরেই যেই বলা সেই কাজ রেডি হওয়া। তা এই তো আমিও রেডি হয়ে চলে যাচ্ছিলাম আমাদের চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার, যেটা চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর রহনপুর ইউনিয়নে। এটা আমার পার্শ্ববর্তী উপজেলায়। এই ব্রিজের ওপর দিয়েই যাওয়া লেগেছে এই রামদাস বিলে। এই রামদাসের রাস্তার দুই সাইডে জমি চাষ করা হয়, আর বর্ষার সময় এইভাবে রাস্তায় পানি উঠে অসাধারণ একটা পরিবেশ হয়ে ওঠে, যেটা সবারই মন কেড়েছে। তাই আমিও চলে গেছিলাম রামদাস বিলে। আর এই যে দেখেন নৌকায় উঠে গেছিলাম, একটু নৌকাতে ঘুরে ঘাড়িয়ে একশো টাকা নিয়ে নিয়েছে। এমনভাবে ঘুরাবে মনে হবে আপনাকে অনেকখানি ঘুরিয়েছে। এই যে দেখেন ছোটোবেলার কথা মনে পড়ে গেছিল, তখন পানিতে বসে এমন শুরু করছি আমি। তবে জায়গাটা অসাধারণ এবং মুগ্ধকর একটা পরিবেশ। তারপরে ভাজা নিয়ে নিলাম, আর সেখানকার ভাজাটাও খেতে অতুলনীয়। জায়গাটা প্রথমে চিনতে পারছিলাম না, আমরা এর আগে গিয়েও চিনতে পারি নাই ঠিক করে। এইভাবে ভাজা খেতে খেতে আবারও পানির কাছে চলে গেছিলাম। জামা ভিজে গেল, পায়জামাও ভিজে গেল, তবুও পানির এই মুগ্ধকর পরিবেশ ছাড়তে পারলাম না। তারপরেও সেখান থেকে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আমার ভিডিওটি কেমন লাগলো?